ধন্যবাদ আপনাকে। মাধবদী গার্লস স্কুল এন্ড কলেজ 1968 সালে স্থাপিত। আর আমি অধ্যক্ষ হিসাবে এখানে 4 এপ্রিল 2021 সাল থেকে অধ্যাপতি কর্মরত আছি, প্রায় 30 বছর। করেছিল 164 জন, পাশ করেছে 141 জন, 87.04%। আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এটি মনে করি যে ভালো রেজাল্টের চেয়ে ভালো মানুষ হওয়াটাই জরুরি এবং একজন শিক্ষক বা শিক্ষা সেক্টরের অন্যতম কাজই এটা, একজন শিক্ষার্থীকে ভালো মানুষের দিকে ঝুঁকিয়ে দেওয়া, তৈরি করে দেওয়া, অনুপ্রাণিত করা। সেই চেষ্টা আমরা করি বা শিক্ষকদের করাই উচিত, কিন্তু বাস্তবে কিন্তু আমরা সেটা আসলে দেখছি না। এখন দেখা যাচ্ছে যে সবাই ভালো রেজাল্টের দিকে আগাচ্ছে, শিক্ষার্থীরা, অভিভাবকরা সবাই ভালো রেজাল্ট দিকে যাচ্ছে, কিন্তু সত্যিকার হওয়া উচিত ভালো মানুষের পাশাপাশি যদি ভালো রেজাল্ট হয় তাহলেই সেই রেজাল্টটা বাস্তবিক কাজে লাগে। ডিজিটালাইজেশন তো আসলে মাধবদী কাজ অনেকটাই এগিয়েছে। বর্তমানে আমরা বিভিন্ন শ্রেণীতে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে খুব সহজেই আমাদের মেসেজগুলি পৌঁছে দিতে পারছি। আর ডিজিটাল সিস্টেমের মধ্যে শিক্ষার্থীরাও তাদের বাপ মার মোবাইল ব্যবহার করে যে কোনো সময় তারা বিভিন্ন ধরনের তথ্য নিতে পারছে। আর সর্বশেষ এআই সংযোজন, এআই এর মাধ্যমে তারা তথ্য নিতে পারছে। তবে এর ব্যতিক্রমও আছে। আসলে আমরা লক্ষ্য করছি যে করোনার সময় 2020 সালে যে শিক্ষার্থীদের হাতে লেখাপড়ার নামে মোবাইল আমরা হাতে উঠিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে অনেকটাই মনে হয় আমার কাছে যে তারা এখন ডিজিটাল ডিভাইসের প্রতি ঝুঁকে যাচ্ছে। সেই ক্ষেত্রে অনেক শিক্ষার্থী যেটা আমরা প্রত্যাশা করি না, তারা সেই কাজগুলি করছে। যেমন 6, 7, 8-এর মেয়েরা এমন কাজ করছে এখন যেটা এটা ডিজিটাল ডিভাইসেরই একটা কি বলে বাস্তব চিত্র। সেই ক্ষেত্রে আমরা আমাদের এখানে যে কাজগুলি আমরা করছি সেটা হলো প্রতি ক্লাসেই, অর্থাৎ প্রতিষ্ঠানে মোবাইল আনা নিষেধ। 2 নম্বর, যদি কেউ প্রতিষ্ঠানে মোবাইল আনে ব্যক্তিগত কোনো কাজে, সেটা ক্লাস টিচারের কাছে জমা দিতে হবে। আর শিক্ষকদেরও ক্লাসে এবং পরীক্ষা হলে মোবাইল নিষিদ্ধ, আমরা সেটা ব্যবহার করছি। তৃতীয়ত, আমরা অভিভাবক সমাবেশ করছি। গত মাসে আমরা 3টা অভিভাবক সমাবেশ করেছি। 3টা অভিভাবক সমাবেশেই আমরা অভিভাবক, শিক্ষার্থী, ছাত্র তাদের সাথে মত বিনিময় করেছি। আমরা গত মাসে আবার গত মাসে 13 তারিখে আমরা কলেজের একটা সেমিনারও করেছি। সেখানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলের সাথে সমন্বয় করে আমরা অন্যতম একটা কারণ পেয়েছি, সেটা হলো মোবাইল ডিভাইস। মোবাইল ডিভাইসের কারণে শিক্ষক তারা লেখাপড়া বিমুখ হচ্ছে। সেই কারণে আমরা অভিভাবকদেরকে সচেতন করার কথা বলেছি, তারা যেন মোবাইল ডিভাইস থেকে, টিভি বা এই ধরনের ডিভাইস থেকে তাদের সন্তানদেরকে দূরে রাখার চেষ্টা করে। বিশেষ করে কোনো সন্তান যেন তার রুমে রুম তা গেট বন্ধ করে, দরজা বন্ধ করে যেন মোবাইল ডিভাইস কখনো পরিচালনা না করে, সবার সামনাসামনি করে। এই ধরনের অনেক সচেতনমূলক প্রোগ্রাম আমরা করার চেষ্টা করছি। বাল্য বিবাহ প্রতিরোধে আমরা সবসময় সচেতন। আমরা শ্রেণী শিক্ষক বা আমাদের যে ওই শিক্ষার্থীদের স্কাউট এবং রেঞ্জার, গার্ল গাইড আছে, তাদের মাধ্যমে সচেতন করার চেষ্টা করি। তাদেরকে বলে দিয়েছি আমরা, এবং তাদের কাছে কিছু নাম্বার, আমরা মোবাইল নাম্বার আমরা পৌঁছেছি। সেটা হলো ইউএনওর নাম্বার, ইউএনও স্যারের নাম্বার, এসপির নাম্বার, এসপি স্যারের নাম্বার, ডিসি স্যারের নাম্বার, এডিসি শিক্ষার নাম্বার, ওসির নাম্বার দিয়ে যাচ্ছি। অর্থাৎ যে কোনো জায়গায় বাল্য বিবাহ হলে তারা যেন এইসব নাম্বারে যে কোনো সময় টেলিফোন করতে পারে, না পারলে আমার কাছে টেলিফোন করতে বাল্য বিবাহের জন্য। আর গত বছর আমরা বাল্য বিবাহ বন্ধের সচেতনতায় মাসব্যাপী বিতর্ক প্রতিযোগিতা করেছি। প্রথমটা হইলো আমরা শাখা ভিত্তিক, যেমন সিক্সে তিনটি শাখা, শাখা ভিত্তিক, তারপরে শ্রেণী ভিত্তিক, মাসব্যাপী আমরা বাল্য বিবাহ সচেতনতা বিতর্ক প্রতিযোগিতা করেছি এবং সেখানে আমরা অনেকটাই সফল হয়েছি। এই প্রতিষ্ঠান সাংস্কৃতিক খেলাধুলায় মোটামুটি অগ্রসর। আমার এই এলাকায় প্রধানত হিন্দু অধ্যুষিত, যেখানে শিল্পী আমার কোনো অভাব নাই, আমার শিক্ষার্থীর অনেক শিল্পী আছে, কন্টিনিউ 2 দিন চর্চা হয়। আর প্রতিষ্ঠানের যে কোনো প্রোগ্রাম, জাতীয় যে কোনো প্রোগ্রাম আমরা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করি। গত 28 তারিখে আমরা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা সচেতনতা একটা প্রোগ্রাম এখানে করেছি, রিচ আউট ক্যাম্পেইন। সেই ক্যাম্পেইনেও আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং ভালোভাবেই তার পারফরমেন্স করেছে। ধন্যবাদ।